শালা আমার হাঁকতে এত টাইম লাগে যে পরীক্ষার হলে পর্যন্ত আমার এতক্ষণ বসে থাকতে হয়নি যতক্ষণ পায়খানা ঘরে বসে থাকতে হয়। হাগাটা কখন থেকে বেরাবো বেরাবো করছে, কিন্তু বেরাচ্ছে আর নাই। এবারও যদি না বেরায় না, কানটা মুলে টেনে বার করব। বাহ, আমার না একটা আইডিয়া এসেছে। এতক্ষণ শুধু শুধু বসে না থেকে একটা কাজ করি। সময় খুব মূল্যবান জিনিস, সময় অযথা নষ্ট করা ভালো নয়। এতক্ষণ না বসে থেকে বরং একটা রং নাম্বার ফোন লাগাই। আজ আমার হাগাটা আরেকবার ভাগ্য পরীক্ষা করে দেখে নি, ওর কপালটা ভালো না ভালো নয়। ইস শালা, এটা আমি কি বলে ফেললাম? হাগার আবার কপাল থাকে নাকি? দূর দূর। যা বটে বটে, রং নাম্বারে ফোনটা লাগাই। খবরের কাগজে, টিভিতে এত সব শুনি দেখি যে রং নাম্বারে প্রেম করে বিয়া, রং নাম্বারে ভালোবাসা, রং নাম্বারে এই। তো আমারও যদি একটা প্রেম টেম হয় তাহলে ভালোই হবে। ফোনটা তো করি, যদি কোনো বেটি ছা হয় তাহলে কথা বলবো, আর যদি বেটা ছা হয় তাহলে কেটে দেবো। ফোন করার পরে যদি পটে যায়, তারপরে যদি আমাকে বিয়া করতে চায়, তো সেটা বুড়ি না ছুড়ি জানতে পারবো নাই তো। বুড়ি হোক আর ছুড়ি হোক, মেয়ে ছেলে তো বটে। আই মামার থেকে তো কানা মামা ভালো। তুই তো রিং হচ্ছে হচ্ছে। তুল তুল তুল।
হ্যালো।
শালা, এটা আবার কে তুলেছে রে? হ্যাঁ হ্যালো, আপনি কে বলছেন?
এ আমি যেই বলি বাবা, তুমি খুব ভালো।
হ্যাঁ, আপনি কি করে বুঝলেন যে আমি ভালো না খারাপ? আপনি কি আমাকে চিনেন?
হ্যাঁ, এখন আমার সব আত্মীয় স্বজন, এমনকি আমার বেটা বউ কেউ আমাকে ফোন করে নাই। এমনকি যদি আমি ফোন করি সেটা তুলেও নাই। সেখানে তুমি আমাকে ফোন করেছো, তাহলে তুমি ভালো হবে না?
কেন আপনাকে ফোন করে নেই কেন, বা ফোন তুলেই নেই কেন?
না, আমি গলা পর্যন্ত ধারে ডুবে আছি। আমি যার সাথেই কথা বলি তার কাছেই টাকা খুঁজি, তাই আমাকে ভয়ে কেউ ফোন করে নাই। তুমি যখন নিজের থেকেই করেছো, দাও না আমাকে 5000 টাকা।
আপনি একদম চিন্তা করবেন না, আমি এই একটা টাকার গাছ লাগিয়েছি, টাকা ধরুক, টাকা ধরলে আপনাকে দিয়ে আসবো। শালা বুড়া লোক পাইনি, বেছে বেছে আমার কাছে আবার টাকা খুঁজছে। আমি ভিখারি, আবার উহাকে দেবো ভিক্ষা, যত সব। দেখি আরেকটা লাগিয়েছি তো, এটাও যদি ওর মতন কেউ তুলে না, আমি ফোনটা সঙ্গে সঙ্গে পায়খানা ঘরে ডুবিয়ে দেবো। হ্যালো, শালা পেয়েছি রে। বলবো কি বলবো, ডাইরেক্ট তো আর কথা বলা যাবে না, আগে একটু অন্য কিছু বলি। হ্যালো, আমি কি এটা ফায়ার ব্রিগেড অফিসে ফোন করেছি? হ্যাঁ, আপনার কি কোথাও আগুন লেগে গেছে? নিভাতে হবে? হ্যাঁ, আমার মনে আগুন লেগে গেছে, ওটাই নিভাতে হবে। হ্যাঁ, আপনি এটা ফায়ার ব্রিগেড অফিসে ফোন করেন নাই, আপনি এটা দেশলাই খাটিতে ফোন করেছেন। আমি আগুন নিভাতে নয়, আগুন জ্বালাতে পারি।
একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? কেন, যদি মনে করি তাহলে কি বলবেন না? সেটা না, শোনো না, বলছি কি তোমার গলাটা না খুব মিষ্টি জানো? তা জানবো না, আমি তো এইমাত্র গলাটা খেজুর রসে চুবিয়ে নিয়ে এলাম। আচ্ছা তোমার নাম কি? আমার দুটো নাম, একটা ঘরে ডাকে আর একটা আধার কার্ডে আছে। তো কোন নামটা বলবো? দুটাই বলো। আমার ঘরে ডাকে তানি, এবার আধার কার্ডেরটা বলো। আর আধার কার্ডে আছে পদ্মা রানী। ই শালা, আমি কোন মেয়ের সাথে প্রেম করছি রে বাবা? যদি এর সাথে বিয়াও হয়, লোকে যদি আমার বউয়ের নাম জিজ্ঞাসা করে, বলতে গেলেই তো মার খাবো। এ যা বটে বটে, নামটা পাল্টে দেবো, তবু বিয়া তো হবে। আচ্ছা তুমি কি খেতে ভালোবাসো? কি আবার, তুমি এখন যেটা করছো আমি সেটা খেতে ভালোবাসি। মানে তুমি গু খেতে ভালোবাসো? কি আলতু ফালতু বকছেন আপনি? গু আবার কোনো মানুষে খায়? কেন, তুমিই তো বললে আমি এখন যেটা করছি তুমি সেটা খেতে ভালোবাসো। আমি তো এখন হাঁকছি, তাই আমি ভাবলাম তুমি গু খেতে ভালোবাসো। না, আমি সেটা বলিনি। আমি বললাম তুমি এখন যেটা করছো, মানে তুমি এখন প্রেম করছো, আমি প্রেমে হাবুডুবু খেতে ভালোবাসি। যত সব আলতু ফালতু, রাখ ফোনটা, নাহলে কে আমি জানিস তো, তোর ওইখানে আগুন জ্বালিয়ে দেবো।